আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা বাংলা সাত দিনের নাম শিখব। বাংলা সাত দিনের নামে শুরুতেই সকলকে স্বাগতম। চলো আমরা বাংলা সাত দিনের নাম শিখে নিই। শনিবার, তালব্যস্য দন্ত নরিশান্নি শনি, বকার বা বসন্নর শনিবার। রবিবার, বসন্নর বরিশিয়ার রবি, বকার বা বসন্নর রবিবার। সোমবার, দন্ত সৌকার সু মসুম, বয়কার বা বসন্নর সোমবার। মঙ্গলবার, ম উ ব সংযুক্ত ল মঙ্গল, বকার বা বসন্নর মঙ্গলবার। বুধবার, বরস্কর বুধ ধ বুধ, বকার বা বসন্নর বুধবার। বৃহস্পতিবার, বরিকার বৃ হ দন্ত প সংযুক্ত তর শিকার্থে বৃহস্পতি, বয়াকার বা বসন্নর বৃহস্পতিবার। শুক্রবার, তালব্যস্বর সুকার সু করফলা শুক্র, বয়াকার বা বসন্নর শুক্রবার। চলো এখন সাত দিনের নামগুলো আবার পড়ে নিই। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। চলো এখন আমরা বাংলা সাত দিনের নামের ইংরেজি নামগুলো শিখব। চলো তাহলে শিখে নেই। Saturday, S A T U R Satur D A Y day Saturday. Sunday, S U N Sun D A Y day Sunday. Monday, M O N Mon D A Y day Monday. Tuesday, T U E S Tues D A Y day Tuesday. Wednesday, W E D Wed N E S Wednes D A Y day Wednesday. Thursday, T H U R S Thurs D A Y day Thursday. Friday, F R I Fri D A Y day Friday. চলো এখন বাংলা এবং ইংরেজি এই দুইটারই নাম পড়ে, সাত দিনের নামগুলো পড়ে নিই। শনিবার স্যাটারডে, রবিবার সানডে, সোমবার মানডে, মঙ্গলবার টুইসডে, বুধবার ওয়েডনেসডে, বৃহস্পতিবার থার্সডে, শুক্রবার Friday. Please subscribe my channel. ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।